শীতকালে এই সবজি দিয়ে মাছের ঝোল খেতে কারা কারা পছন্দ করো? যারা সবজি দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো তারা একবার হলেও এই সবজি দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোল রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, যেটা খেতে ভীষণই ভালো লাগে। আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো চলো রেসিপিটি করা যাক। এখানে নিয়েছি পাঁচ পিস মতো চারাপোনা মাছ। প্রথমত নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এটা যে কোনো মাছ দিয়েও করা যেতে পারে এই ঝোলটা, বাটা মাছ বা যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু করা যেতে পারে। তো এবার দেখো কড়াইয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। তো একসাথে আমি সবগুলো মাছই দিয়ে দিলাম। আর মাছটা একটু কড়া করেই ভাজবো। আর এই মাছটা যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ চলো সবজিগুলো নেওয়া কেটে নেওয়া যাক। সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন আর শিম। এইভাবে কিন্তু এই তিনটে সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে সরু সরু যে সাদা বেগুন সেটা নিয়েছি, তো কালো বেগুন হলে সেটা দিয়েও খেতে বেশি ভালো লাগে। তো এটা আমি সরু সরু করে কেটে নেব। যেহেতু চারাপোনা মাছ সেজন্য বেগুনটা একটু মোটা করব না। তো ভাবলাম এভাবে রাখবো, তো এভাবে রাখবো না, লম্বা লম্বা করব, কিন্তু মাঝ বরাবর চিড়ে দেবো, মানে চার টুকরো করব। তো এইভাবে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি, দুটো বেগুনই আমি নেব। আর নিয়েছি নিচ্ছি হচ্ছে সিম। সিমটাকে দেখো দুদিকে যে শীটটা হয় সেই শীটটা প্রথমে ফেলে দিয়ে মাঝ বরাবর কেটে দু টুকরো করে নেবো। এইভাবে বাদবাকি সবগুলো সিম আমি কেটে নেব। আর আলুর মধ্যে আমি একটা আলুই নিয়েছি, তো তোমরা চাইলে আলুর পরিমাণটা একটু বেশি করে দিতে পারো নিজেদের পছন্দ মতো। আলুটাও আমি একই রকমভাবে সরু সরু করে কেটে নেব। তো আলু, বেগুন, শিম সবগুলো আমি সরু সরু করে কেটে নিলাম। এইভাবে সবগুলো সবজি আমার কাটা হয়ে গেল। এবার সবজিগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে চলো যে মাছটা ভাজতে দিয়েছিলাম, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এইবার দেখো যে তেলটা রয়ে গেছে, এখানে আর একটু তেল অ্যাড করলাম। খুব বেশি কিন্তু তেল ব্যবহার করলাম না, তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতোই দেবে। এবার এখানে তেজপাতা ফোড়নে দিলাম আর কালো জিরে দিলাম। কালো জিরের পরিবর্তে কিন্তু গোটা জিরেও ব্যবহার করতে পারো। এইবার প্রথমত আলুটাকে দিয়ে দিলাম। আলুটা প্রথমত ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি অ্যাড করব নুন। নুনটা দিয়ে মানে হাফ চামচ মতো নুন দিলাম। এবার আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু আলুটা আমি মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নিয়েছি। আর আলুটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি এটা একদমই কম মশলা দিয়ে পাতলা ঝোল করব। তো এখানে আমি দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, তোমরা চাইলে লঙ্কা বেটেও দিতে পারো। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দেবে। কিছুক্ষণ লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার বাদবাকি যে সবজিটা ছিল শিম আর বেগুন, সেটা দিয়ে আরও এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। বেশ কিছুক্ষণ ধরে আবারও ভেজে নেওয়ার পরে এইবার এখানে জল অ্যাড করব। জলটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবে, যেহেতু পাতলা ঝোল করবো একটু পরিমাণটা বেশি দিলাম, মানে এক কাপ মতো দিয়েছি উষ্ণ গরম জল। আরও হাফ চামচ মতো নুন দিলাম, দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এইবার আমি যেটা দেবো সেটা হচ্ছে ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা কিন্তু পেটের পক্ষে খুবই ভালো, পেটটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে।
ধনে গুঁড়োটা দেওয়ার পরে এক দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার দিচ্ছি সেই ভেজে রাখা মাছটা। মাছটাকে দিয়ে এবার আরও চার মিনিট মতো ফুটিয়ে নেব হাই ফ্লেমে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার যেটা দেবো আমার ঘরে তৈরি করা এই জিরে গুঁড়োটা, এটা একদম শেষেই দেবো। জিরে গুঁড়োটা দিয়ে জাস্ট এক মিনিট ফুটিয়ে নেবো, খুব বেশিক্ষণ না, এক থেকে দু মিনিট, খুব বেশিক্ষণ নয়। তাহলেই কিন্তু এই পাতলা মাছের ঝোলটা রেডি। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। একবার হলো এই শীতে এভাবে ট্রাই করে দেখতেই পারো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আবারও মনে করে দিচ্ছি, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।